আয় আয়।
কোথায়?
মানিকগঞ্জ।
কালীগঞ্জ।
মানিকগঞ্জ, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ বাসা।
আমার আন্ডার
হ্যাঁ। হুম।
ভাই, সাউন্ড অফ করলাম আমি।
হ্যাঁ।
মাইক অফ করলাম।
করেন।
মানে মাইক অফ করলাম বলতেছি আর কি।
করেন করেন।
আচ্ছা।
আকাশ গেম খেলায় খুব ব্যস্ত। আকাশের সাথে চাইলে আপনারা গেম খেলতে পারেন। আপনারা চলে আসলে আকাশ গেম খেলা বন্ধ করবে।
ধ্যাৎ, নেমার কিরম মার দিছিলাম। 111 স্পিড। Hello, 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 hello. ভাই, আপনার জলদি জলদি চলে আসেন।
গেম খেলা দেখাই।
ফাইট লইন না ভাই। যারা যারা এই যদি কাস্টম গেম খেলেন আপনারা ভাই ইউআইডি দিতে পারেন।
কাস্টম খেলতে চাইলে এখনই ঢুকে পড়ুন আকাশের সাথে। আকাশ এখন ম্যাচে আছে।
ভাই উপরে যাবে 400 আর 200 টোকেন দিব ভাই। হ্যালো, নাম কি?
ও ভাই বলেন, এই সামনে থেকে রিভাইভ দিব।
নাম কি ভাই?
মিস্টার সাকিব।
এই যে এখান থেকে রিভাইভ দিব।
আচ্ছা ভাই, সমস্যা নাই। আমি ভাই একটারে নক করে ক্লিয়ার দিছি, আর একটা এসে মেরে দিছে ভাই, আর একটা মেরে সারছিলাম তো ভাই।
ও ভাই, একসাথে থাকো, আমার এখানে
আচ্ছা ওকে। ওই জায়গায় থেকে 200 টকিন নিও, 600 যদি হোক, একটা গান নিয়ে নামতে পারতো, বুঝছো সাকিব ভাই?
তো যে যে ফ্রি ফায়ার খেলতে চান এখনই চলে আসুন আমাদের সাথে, ইউআইডিটা দেওয়া হবে চাইলেই। মিউজিকটা কি হ্যাঁ আউটের মতো না, ভূতের আছিল।
সেই হুম হ্যাঁ, ওটা তো ভূতের দায়িত্ব দিছে নে, ভূতের না ভূতেরই।
হুম।
এনিমি ভাই, সাকিব ভাই এনিমি।
আকাশের গেম প্লে খেলা দেখায় আপনাদের। ভূত।
কয়জন আছে?
তিন। হেড মারলা নাকি?
মেরে ফেলাইছে খুব।
খোলপা খুলপি সব উইরা গেছে নাকি?
জিন্দিগি বরবাদ করে ফেলাইছি।
পিসি কিনলে এটা লাইভ স্ট্রিমিং করুন ফ্রি ফায়ার গেমের খেলে।
সাকিব ভাই, hello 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 hello.
না এসকে লোক।
থমসমি চালাম, থমসমি হেড লাগে। ভালাই খালি মাথাটা বাই করছি। আরে আরে জিন্দগি বরবাদ করে ফেলাইছি।
ভাই, কেউ কাস্টম খেলতে চাইলে কমেন্ট করতে পারেন।
এই স্যার বলবি না,
দুইজনে মিলে তোমাকে দুইজনকে যে মাইরা দিল, এটা আমি কি আর কোনো
খেলতে পার নাই। আমি অনেক ড্যামেজ ছিলাম।
আকাশ একটা বড় প্লেয়ার।
কেউ যদি ভাই কাস্টম খেলতে চান ভাই,
কাস্টম খেলতে চাইলেই খেলতে পারেন।
আমরা খেলতে রাজি আছি। আচ্ছা,
আমাদের কথাগুলো বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আজকে যুক্ত হলাম। তো কে কোন জেলায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করেন। এলাকার এটা ছোট ভাই
হ্যালো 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 হ্যালো,
বাইরে
হ্যাঁ হ্যালো,
বাইরে হয়েছে, ওর মাইকে সমস্যা হচ্ছে। কে কোন জেলায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করেন। কথা বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে? আমাদের মানিকগঞ্জ জেলায় সন্ধ্যা থেকে বৃষ্টি হইতেছে।
কিছু কি কিছু বলতেছে বুঝতেছি না। আচ্ছা কি বুঝলাম না কাহিনী।
কি নাই নাই
না রে বাবা, আমার কি একলা খেলা যায় নাকি? Hello hello hello
comment করেন, না হলে তো লাইভ থেকে বের হয়ে যেতে হবে আপনারা যদি কমেন্ট না করেন।
হ্যালো,
মেসেজ দেবে না,
হ্যাঁ
মেসেজ দেবে।
hello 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 hello, ভাই বাসা কই ভাইয়া?
আমি বুঝি না ভাইয়া, খালি শুধু মানুষের বাসার কথা কেন জিজ্ঞেস করে? হ্যাঁ, কি বাসা থেকে আসবা?
হ্যাঁ ভাই, যাব।
দেখি ভাই এলাকায় নাকি ভাই?
মানিকগঞ্জের আশেপাশে নাকি?
মানিকগঞ্জের আশেপাশে নাকি?
না না ভাইয়া, মানিকগঞ্জ কেন হবে ভাই?
তাহলে তার বাসা জিজ্ঞাসা করা কি নাকি? জিজ্ঞাসা করা যাইব না।
মানিকগঞ্জের আশেপাশে না ভাইয়া।
তাহলে ভাই তুমি যে বললে আসবা নাকি?
Free Fire game play 10টার পরে।